যাদের উচ্চ রক্তচাপ, এটার জন্য কিন্তু খুব ভালো কাজ করে। যাদের উচ্চ রক্তচাপ এদের জন্য দেখা গেছে যে এটা যদি নিয়মিত দু তিনটা চা খায় তাহলে বেশ ভালো একটা।
আচ্ছা।
আমার ক্রেতা বেশিরভাগই উচ্চ রক্তচাপের।
দর্শক আসসালামু আলাইকুম, swadesh bd নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি নাটোর সদর উপজেলা কাঁঠালবাড়ি গ্রামে। এই গ্রামের এক প্রবীণ উদ্যোক্তা ভাই, উনি রোজেলা চাষে বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে। আমরা তার এখানে আজকে এসেছি। সেই সাথে রোজেলার পাশাপাশি উনি ভেষজ অনেক উদ্ভিদ নিয়ে উনি কাজ করে, সেটিও আমরা জানবো। এই যে আপনারা যেটি দেখতে পাচ্ছেন, এই যে দেখেন দর্শক, একটা রোজেলার চারা। এই চারাটি এই প্রবীণ উদ্যোক্তা কোকোপিট পদ্ধতিতে এই চারাটি করছে। এই যে এখানে যতগুলো চারা আপনারা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে রোজেলার চারা। তো এই রোজেলা চাষ পদ্ধতি সহ ভেষজ উদ্ভিদের বিস্তারিত আমাদের আজকের ভিডিও থাকবে। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চলুন তাহলে আমরা এই রোজেলা চাষের প্রবীণ উদ্যোক্তা ভাইয়ের সঙ্গে কথা বলি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
আপনার তো রোজেলা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করছেন আপনি, তো আপনার এই রোজেলা দেখতে আসছি, কিন্তু এসেই শুনলাম যে এখন রোজেলা হারভেস্টের কিংবা বড় গাছের সিজন না।
জি ঠিক আছে ইনশাআল্লাহ।
তো এই যে চারা তৈরি করছেন, চারা এবং চাষ পদ্ধতি নিয়েই কথা বলবো।
জি
সর্বপ্রথম আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম পরিচয়টা দিতেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, ঔষধি গ্রাম, নাটোর।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই গ্রামে তো বেশিরভাগ কিছুই তো ঔষধি উদ্ভিদ নিয়েই কাজ করে বেশি,
আমার এখানে মোটামুটি এক এক দুই দুই আড়াইশো প্রজাতির গাছ গাছলা আছে। তার মধ্যে দশ পনেরো আইটেম আমরা বাণিজ্যিকভাবে চাষ করতেছি, যেমন অশ্ব অশ্বগন্ধা, বাসক, তুলসী, কালো মেঘ, অ্যালোভেরা, শতমূল, শিমুলমূল, মিশ্রি দানা, নিশিন্দা, থানকুনি, বিভিন্ন প্রজাতি আমরা চাষ, যেটা বাণিজ্যিকভাবে কোম্পানিরাও নিচ্ছে, এই বিভিন্ন প্রজাতির চাষ করছি।
মানে হুম আচ্ছা, একটু নামগুলা বলেন তো। হুম হুম জি
এর মধ্যে চাষের মধ্যে আমি আবার রোজালাটা নতুন নিয়ে আসছি।
আচ্ছা
এই যে এই চা, এটা হলো রোজালা চারা, এটা আমি জুন মাসে রোপণ করব।
আচ্ছা
এখন অল্প কিছু চারা করা হয়েছে নতুন করে, যে চারাগুলো আসলে প্রথম থেকেই একবারে জীবাণুমুক্ত হয়, ন্যাচারাল ফর্মুলায় হয়, সুস্থ সবল হয়, সেই পদক্ষেপ নিয়ে আগাচ্ছি।
হুম আচ্ছা, সুস্থ সবল চারা। হুম এই রোজেলা সাধারণত কোন জমিতে বা কোন মাটিতে ভালো হয় একটু বলেন তো এই বিষয়ে।
এটা বিশেষ করে যেখানে পানি না ওঠে, হ্যাঁ, অর্থাৎ পানিটা যাতে না বাঁধে সেরকম জমি হলে হয়, যেহেতু এটা বর্ষাকালে হয়, যেহেতু আমি জুন জুলাই আগস্ট এটা বর্ষাকাল, সেই বর্ষাকালে যাতে পানি না বাঁধে।
হুম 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 হুম। আচ্ছা,
আর আসলে কীটনাশক কিছু প্রয়োজন হয়, কিন্তু সেটা না দিয়ে ন্যাচারাল কিছু কীটনাশক পাওয়া যায়, ছত্রাকে কিছু আক্রান্ত হয়, এই বিষয়টা মাথায় রাখলেই একবারে ন্যাচারালভাবে করা যায়। আপনি যে চাষটা করি আমরা, চাষ বা স্বাভাবিকভাবে দুই তিনটা চাষ মই দিয়ে সেটা সারিবদ্ধভাবে যদি করি তাহলে আপনার পরিচর্যা সহজ হয়। সারি থেকে সারি দূরত্ব দুই ফিট, দুই হাত, দুই হাত দুই হাত হলে গাছটা একটু ফাঁকা হলে গাছটা ফলটা ভালো হয়, ক্লিয়ারনেসটা হয় যেহেতু।
দুই হাত। জি।
আর বিশেষ করে এটা এই সূর্য তাপ আলোতে ভালো হয়, কারণ এটা যেহেতু ফলটা আমি সংগ্রহ করবো সেটা সূর্যের তাপটা ভালো হলে সেটা কালারটা বা ন্যাচারালটা ইয়াটা খুব ভালো আসে।
আর মাটিটাতে হাল চাষে আমি কি কি সার দেবো ভাই?
মাটিতে তো আমি জৈব সার ব্যবহার করি, যেহেতু আমি ন্যাচারালভাবে চাষ করতেছি, আমি কোনো রাসায়নিক সার দিই না। আপনার জৈব সার প্রচুর পরিমাণে জৈব সার এখন বাজারে পাওয়া যায়, ন্যাচারাল, হ্যাঁ, ভার্মি কম্পোস্ট এ জাতীয়, হুম, গোবর সার পাওয়া যায়।
জি, বা ভার্মি কম্পোস্ট এরকম দিয়ে যে দুই দুই হাত পর পর একটা করে চারা রোপণ করবে।
জি,
আচ্ছা, চারা রোপণ করার পর কিছুদিন তো সেচ দিতে হবে চারাগুলো, শিকড়গুলো মাটি চেনার জন্য।
এটা দেখা গেছে আপনার যেহেতু এটা বর্ষাকালে রোপণ করা হয়, যদি আবহাওয়াটা যদি ঠিক থাকে, স্বাভাবিক বৃষ্টি হয় তাহলে সেচের প্রয়োজন নাই, আর যদি স্বাভাবিক বৃষ্টি না হয় তাহলে হয়তো দুই একটা সেচ পড়তে পারে, লাগতে পারে।
হুম। আচ্ছা আচ্ছা, তাহলে আমার ফুল ফল কতদিনে আসবে একটা চারা রোপণ করার?
এটা মোটামুটি পাঁচ মাস সাড়ে পাঁচ মাসের দিকে আপনার নভেম্বর ডিসেম্বরের দিকে আপনার ফল আসবে, নভেম্বরের দিকে ফুল আসবে, ফল শুরু হবে, ডিসেম্বর জানুয়ারিতে আপনার হারভেস্ট শেষ।
হুম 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 হুম। হারভেস্ট করা যাবে। এটা হচ্ছে শতমূল।
শতমূল, শতমূল
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা শতমূল নাম হলো কেন ভাই?
শতমূল কি শতমত শত শত মূলের কারণে হয়েছে, দুইটা বলতে পারেন, আবার শত শত রোগেরও কাজ করে।
হুম। আচ্ছা, হ্যাঁ।
বলতে গেলে একটা গাছ পরিপূর্ণ আমাদের এরকম একটা গাছ থেকে ভালোভাবে লাগানোর পরে আপনার পঁচিশ থেকে তিরিশ কেজি পর্যন্ত আমরা এই শতমূল সংগ্রহ করছি একটা গাছের গোড়া থেকে।
হুম হুম। জি, একটা গোড়া একটা গাছ থেকে।
তাহলে
আচ্ছা, তো শহীদুল ভাই, এখন আমরা কোন জমিতে দাঁড়িয়ে আছি ভাই? এটা কি গাছ?
এখন এটা হলো অশ্বগন্ধা। অশ্বগন্ধাটা কিন্তু আপনার হামদর্দ নিচ্ছে, ইকমি নিচ্ছে, স্কয়ার নিচ্ছে, এই তিনটা কোম্পানি কিন্তু আমাদের এখান থেকে ব্যাপক।
হুম।
এটা এটাও কিন্তু প্রায় পাঁচ সাতশো বিঘা জমি চাষ হয় আমাদের।
আচ্ছা, অশ্বগন্ধা দেখতে কেমন?
হ্যাঁ, এই দেখেন, এটা হয়তো কচি নষ্ট হলো, হুম, এটাই ধরেন আঙ্গুলের মতো মোটা হবে আর কি।
আচ্ছা, এইটা।
হুম, গাছে আপনার প্রায় পঞ্চাশ গ্রামের মতো হয় আর কি একটা মধ্যে।
হুম হুম। একটা গাছ।
হুম,
আচ্ছা আচ্ছা। কি আপনারা এখানে যে বাণিজ্যিকভাবে এখানে যে চাষ করতেছেন, আপনি কি এটার বীজটা ছিটাই দিচ্ছেন?
এটা এটা বীজ ছিটে দিচ্ছি। জমি আমরা স্বাভাবিকভাবে চাষ মই দিয়ে ফিনিশিং দিয়ে আমরা হয়তো এটাতে কিছু ওই জৈব সার দিয়ে তারপরে আমরা ছিটাই।
হুম হুম
এটা আপনার ওই শীতকালের ফসল, আমরা এটা আপনার কার্তিক মাসে এটা আমরা ছিটাইয়া বুনি আর কি।
হুম হুম। আচ্ছা, তাহলে মোট কত দিনের এটার?
এই আট মাসে ধরেন আপনার বিশেষ, হ্যাঁ হ্যাঁ আট মাসে হয়ে যাবে।
আট মাসে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এক বিঘা জমিতে যদি আমি এই এটা কতটুকু বীজ লাগবে?
এক বিঘা জমিতে আমরা তাহলে চাষ করি, এটা এক থেকে দেড় কেজি বীজ হলেই হয়। আর এটা আমাদের মোটামুটি যদি ভালো করতে পারি তাহলে আপনার সাত থেকে আট মণ
প্রতি মনের দাম কত যায় সাধারণত?
প্রতি মণ আমরা ছয় হাজার থেকে বিশ হাজার টাকা পর্যন্ত আমাদের বিক্রি। আমরা যেহেতু বিশ বছরের চাষি, বিশ তিরিশ বছর চাষি, আমরা সর্বনিম্ন বিক্রি করছি ছয় হাজার টাকা আর সর্বোচ্চ বিক্রি করছি বাইশ হাজার টাকা।
জি। হুম। আচ্ছা, আপনারা এই অ্যালোভেরাগুলো বাণিজ্যিকভাবে চাষ করেন?
হ্যাঁ, অ্যালোভেরা বাণিজ্যিকভাবে চাষ করি। আমাদের এখানে প্রায় এক হাজার বিঘা জমি চাষ অ্যালোভেরা আছে শুধু।
হুম হুম। অ্যালোভেরাই শুধু। আচ্ছা, এত অ্যালোভেরা উৎপাদন করেন আপনারা, এগুলো কোথায় বিক্রি করেন আপনারা?
এটা আমাদের দুটা দিকে বিক্রি হচ্ছে। একটা হলো আপনার তাইওয়ান ফুড এগ্রো, আপনার ময়মনসিংহ ভালুকা এই কোম্পানির নিচ্ছে।
জি।
আর বেশিরভাগ আপনার যেটা ঢাকা, মানে বিভিন্ন আমাদের বাংলাদেশে যত শহর আছে শহরগুলোতে ওই ফুটপাতে দেখবেন যে এটা বিক্রি হয়, হকাররা বিক্রি করে, শরবত আকারে বিক্রি করে, প্রদর্শনী।
হুম হুম। হকাররা বিক্রি করে, শরবত আকারে বিক্রি করে,
আবার মেয়েরা দেখা গেছে এটা আপনার প্রসাধনী হিসাবে এটা ব্যবহার হয়।
প্রসাধন হিসাবে। হ্যাঁ হ্যাঁ। আমি যদি একটা চারা রোপণ করি, এটা তো চারা রোপণ করে, তো চারা রোপণ করার কতদিন পর থেকে আমি অ্যালোভেরা হারভেস্ট করতে পারবো?
হুম, জি, তিন মাস একটা গাছ থেকে আমরা দশ থেকে বারোটা পাতা সংগ্রহ করতে পারি।
হুম। হ্যাঁ, বিক্রি করতে কোনো সমস্যা নেই।
বিক্রি সমস্যা মাঝে মধ্যে আসে, কাঁচামাল কোম্পানিরা অনেক সময় একটু কম দাম কমানোর জন্য আমাদের চাষিরা তো আসলে দুর্বল পয়েন্ট, চাষিদের যে বিভিন্নভাবে বিভিন্ন দিক দিয়েই মানে আসলে ওই কিভাবে দাম কমানো যায়।
হুম। জি।
হ্যাঁ,
তাহলে আপনারা যে এই নাটোরে অ্যালোভেরা চাষ করতেছেন, বাংলাদেশের কোথাও যদি অ্যালোভেরা চাষ করে, তারা কোম্পানিতে দেয় বা বেসরকারিভাবেও যদি বিভিন্ন জায়গায় বিক্রি করে, তারা কি অ্যালোভেরা চাষ করে লাভবান হতে পারবে?
বিষয় হলো আসলে যেটাই করেন আপনি বাজারটা আগে খুলতে হবে। এখন বাজারটা যেমন আমাদের একটা বাজার হয়ে গেছে, একটা মোকাম হয়ে গেছে, আমাদের এখান থেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজন আসবে নেবে, এটা কিন্তু আমাদের একটা মার্কেটে হয়েছে আলহামদুলিল্লাহ।
জি।
আর আপনি ওখানে আপনি একটা মার্কেট করতে হলে আপনি ওইরকম ব্যাপক না হলে তো আপনার ওখানে ক্রেতা যাবে না।
আচ্ছা আচ্ছা
আমাদের এই এই সুবিধাটা যদি আপনি করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা করতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, এখন যে উদ্ভিদটা দেখতে পাচ্ছি, ভেষজ উদ্ভিদটা, এটা কি জন্য রোপণ করছেন এটা?
এটা হলো স্টিভিয়া।
হুম।
যেহেতু ন্যাচারাল একটা চা করছি রোজেলা, সেক্ষেত্রে এখানে দেখা গেছে যে আপনার এইটা কিন্তু আপনার যারা আসলে ডায়াবেটিস আছে তারা কিন্তু চিনি খায় না, চিনি ক্ষতিকর।
জি জি, ক্ষতিকর, হ্যাঁ।
আর স্টিভিয়া গাছটা চিনির চেয়ে সাত গুণ মিষ্টি বেশি। একটা চায়ের মধ্যে যদি একটা পাতা দেওয়া হয় তাহলে কিন্তু এই ন্যাচারাল আপনার মিষ্টিটা পেয়ে যাচ্ছে।
হুম হুম। আচ্ছা, আমি কি বলতে পারি এটা প্রাকৃতিক সুগার?
হুম, প্রাকৃতিক সুগার। আর এটা এই যারা ডায়াবেটিস রোগী এদের জন্য সুগার।
যেটা, আচ্ছা, এটা শুধু কি চাতে খাওয়া যায়?
হ্যাঁ, যাচ্ছে না, এটা আপনি সব কিছু খেতে পারেন। মিষ্টি যেহেতু এটা একটা প্রসেসিং করা লাগে, সেই প্রসেসিং যদি করা যায় তাহলে সর্বক্ষেত্রে কাজ ব্যবহার করা সম্ভব।
জি,
বাইরে কিন্তু এটা আপনার চিনি হচ্ছে, অলরেডি হচ্ছে।
এটা দিয়ে।
হ্যাঁ, কিন্তু আমরা তো ওই প্রসেসে চাষও ব্যাপক না, পরিচিত ব্যাপক না।
হুম হুম
এখন আসলে এটা ন্যাচারালভাবে শুরু করতেছি, যেহেতু আমার চাটা ন্যাচারাল, আমার ওষুধই ন্যাচারালের সাথে এইগুলা টার্গেটটাই খাই সব কিছু, মানে আমি এটা যোগান দিচ্ছি আর কি।
হুম হুম। এটা কি আপনি, এটাও কি প্রসার ঘটাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটা বছর করে গত বছর করা হয়েছিল, এবার ওই যে এখানে আবার চারা করতেছি।
আচ্ছা, এ আপনার তো ভেষজ অন্যান্য উদ্ভিদগুলো দেখলাম, রোজেলা চারাও দেখলাম। এবার বলেন তো যে এই রোজেলা চাটা আমি কিভাবে খাবো, কেন খাবো?
আপনি এটা খাবেন, এটাতে আসলে দেখা গেছে চাষ চাষ থেকে শুরু করে একবারে ভুক্ত পর্যন্ত ইনশাল্লাহ এটা কোনো রাসায়নিক কার্যক্রম নাই, হ্যাঁ উপাদান নাই, হ্যাঁ একবারে ন্যাচারাল।
বা রাসায়নিক কোনো উপাদান নাই এটাতে, একেবারে ন্যাচারাল একটা চা।
হ্যাঁ
এটাকে এটাকে তাহলে আমি কি চার বিকল্প বলতে পারি?
হ্যাঁ, চায়ের বিকল্প যেহেতু আমরা চা খাই, আমাদের একটা অভ্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ জি।
আমার একটা টার্গেট হলো যে আসলে আমরা চাষ থেকে একবারে বাজারজাত পর্যন্ত কিছু করা যায় কিনা, সেই উদ্যোগে আমি তিনটা চা হাতে নিচ্ছি, অর্থাৎ বাসক, তুলসী, রোজালা।
হুম হুম।
হ্যাঁ,
এখন আমাকে বলেন সত্যি এইটাতে কি পুষ্টিগুণ আছে?
এটা আপনি যদি খান, এটা কিন্তু ভিটামিন সি ভরপুর। এটা কিন্তু ভিটামিন সি আসলে দেখা গেছে যে সবার শরীরের জন্য প্রযোজ্য, তো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে।
হুম।
আর যাদের উচ্চ রক্তচাপ, এটার জন্য কিন্তু খুব ভালো কাজ করে। যাদের উচ্চ রক্তচাপ, এদের জন্য দেখা গেছে যে এটা যদি নিয়মিত দু তিনটা চা খায় তাহলে বেশ ভালো একটা।
আচ্ছা
আমার ক্রেতা বেশিরভাগই উচ্চ রক্তচাপের, হ্যাঁ, যারা এটা খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে রক্ত শর্করা পরিমাণ হ্রাস করে, তারপরে শরীরের মানে ক্ষতিকর চর্বি এগুলো হ্রাস করে, একই পর্যায়ে আসে এই ইয়েগুলা।
বান করে। আচ্ছা, আপনি যে পুষ্টিগুণগুলোর কথা বললেন এগুলো কি রোজেলা দিয়ে গুগলে সার্চ দিলে কি দর্শকরা দেখতে পারবে?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখতে পারবে। এই রোজেলা দিয়ে যদি আপনি গুগলে সার্চ দেন, যেটার উপকারিতা অপকারিতাগুলো সম্পূর্ণ, আবার কোনটা কি উপাদান আছে সেগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন, বিস্তারিত জানতে পারবেন।
আচ্ছা জি, বিস্তারিত জানতে পারবে। আচ্ছা, এখন বলেন তো এই রোজেলা কিভাবে সংগ্রহ করবে আপনার কাছ থেকে? জি।
অনলাইনে এটা সাপ্লাই শুরু করি
আচ্ছা, এখন ভাই আপনি তো নিজে রোজেলা চাষ করতেছেন, এই চাষ পদ্ধতিটা সম্পর্কে কোনো নতুন উদ্যোক্তা যদি চাষ করতে চায়, আপনার কাছ থেকে যদি চারার সহযোগিতা চায়, সেক্ষেত্রে আপনি কতটুকু তাদেরকে সহযোগিতা করবেন?
আমি। আমি চাষ থেকে একবারে বাজারজাত পর্যন্ত আমার আয়ত্তে যেটুকু আছে, আমি উদারভাবে আমি আমাকে সবাইকে আমি আমার হেল্প আমি যতটুকু সম্ভব আমি করব।
সহযোগিতা করবেন। হুম
কারণ আসলে দেশটা তো ছোটো না, এটা আন্তর্জাতিকভাবেও এটা যদি যায় বাজারে,
জি,
কারণ বহির্বিশ্বে এটার সুনাম আছে, পরিচিতি আছে, চাহিদা আছে।
সুনাম আছে এবং চাহিদা আছে। হুম হুম
আমি কিন্তু রোজালার পাতা এবার করিয়ে পর্যন্ত পৌঁছাইছি। হ্যাঁ, আমি কিন্তু স্বল্প পরিসরে শুরু করে ইনশাল্লাহ আপনাদের দোয়ার বরকতে আমি আন্তর্জাতিক মানে জাতীয়ভাবে তো পরিচয় ইনশাল্লাহ হয়েছেই, কারণ পাট গবেষণা স্টুডিওরা আমাকে আপ্যায়ন করে কৃষিমন্ত্রী পর্যন্ত পৌঁছাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে এই পরিশেষে আর এটা যদি আসলে বিশাল আকারে হয়, আশা করি যে এটা আমাদের দেশের টঙ্গি পার হয়ে মধ্য পড়ছে, বেশ চাহিদা আছে, এ বাজারজাত করা সম্ভব,
এবং আমাদের এখান থেকে একটা ভালো বৈদেশিক মুদ্রা বাংলাদেশের আসবে এমনটাই প্রত্যাশা করতেছেন।
মুদ্রা আসবে আশা করি।
ঠিক আছে শহীদুল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার অনেক মূল্যবান সময় আপনি আমাদেরকে দিলেন এবং আপনার এই রোজেলা চাষ পদ্ধতি সহ আপনি আপনার ভেষজ অনেক উদ্ভিদ নিয়ে কথা বললেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। আমাদের ঔষধি গ্রামে এসে ঔষধি গ্রামের ওষুধের বিভিন্ন ভাবে আপনারা যেই প্রচারটা দেন, আসলে আমাদের গুণাবলী, আমাদের পরিস্থিতিতে আপনারা সারা দেশে আপনারা লিপটাই করেন, এই জন্য আপনিও আমি অন্তঃস্থল থেকে আপনাকে আন্তরিক ধন্যবাদ।
দর্শক, আমি আজকে এই খোলাবাড়িয়া ইউনিয়নের কাঁঠালবাড়ি গ্রামের যে প্রবীণ উদ্যোক্তা শহীদুল ভাই যে রোজেলা চাষ বাংলাদেশে বিপ্লব সৃষ্টি করেছে, এরকম ফুল হবে বিশেষ পদ্ধতিতে শুকায়ে এটি কিন্তু গরম পানিতে চিনি সহ কিংবা চিনি ছাড়া যে কেউ কিন্তু এখানে পান করতে পারে। এটি চায়ের মতো পান করবে। এটি ভাই যেটা বললেন যে পুষ্টিগুণ বা মেডিকেল সায়েন্স যেটা বলে, সেই পুষ্টিগুণ কিন্তু অসাধারণ। আপনারা চাইলে গুগলে কিন্তু আপনারা সার্চ দিয়ে রোজেলার পুষ্টিগুণ বা উপকারিতা সম্পর্কে জেনে নিতে পারেন। রোজেলা চাষ যদি কেউ করতে চায়, বাংলাদেশের কোনো উদ্যোক্তা চাষ করলে করতে পারে এবং এটা বাংলাদেশের জন্য অনেক ভালো হবে, বেকার যুবক ভাই বোনদের জন্য অনেক উপকারে আসবে। তো এই ছিল আজকে শহীদুল ভাইয়ের রোজেলা চাষের বিস্তারিত তথ্য সহ ভেষজের অন্যান্য বিষয় নিয়ে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের swadesh bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।